রাউজান উপজেলা পনেরোটি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে মতবিনিময় সভা গহিরা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নিজ বাসভবনে নুরুল হুদা চেয়ারম্যানের সভাপতিত্বে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
মুই আই ফাইম কি ফাইতাম ন ইয়ান চাই আর যদি আর মার আইন আয় অবাই মাপ চাই,
উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জননেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
আয় মাপ আগাম মাপ চাই লইলাম।
সভা পরিচালনা করেন রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফিরোজ আলম মেম্বারও সব বক্তব্য রাখেন।
আর কত হইলে আয় আসি আয় তাইকনো যতক্ষণ পর্যন্ত নিয়ে আস আছে
ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানরা উক্ত সভায় বক্তব্য রাখেন।
আয় আর মারা যারা আছিল এ তারা ফালাই এরা কোনো কাজ যাইতাম ন। এই ওয়াদা আজি ওনারে নিশ্চিন্তে এই ওয়াদা নরার সামনে গড়ি গেলাম। ভাই রাজনীতির মধ্যে উত্থান পতন আছে, বহুত সময়ের মধ্যে আরা ক্ষমতা আছিলেন, কিন্তু সতেরো বছর কেউর গরজ যাই রে আশ্রয় লেবেল ন যায়, নিজের গোস্ত নিজে ক্ষমতা দিয়েছিলেন। কিন্তু আজিয়ে যারা পরাজিত শক্তি তারা তিন দিনও সহ্য করে নেওয়া পারে, তারা আর দুয়ারে দুয়ারে আয় পৌঁছছে আশ্রয়ের লাগে। আরা গেই না হলো নাই জেলত গেই জোলম হইয়ে যা যা ভাইয়ের ফাঁসি হই বাপক লাশ বাইরে খবর তুন কোন জায়গার মধ্যে ভিক্ষা চাইতে মনে যায়, আশ্রয় লাই ন যায়। আজিয়ে আওয়ামী লীগের ইউন রাস্তায় রাস্তায় লেজলারের অনরার আশ্রয় লাই। তো তা আর এক বেগুনের আশ্রয় দিই, কিন্তু রাজনৈতিক আশ্রয় দিতাম না।
আছেন চৌষট্টি জেলা ছাত্র দলের সাবেক সভাপতি তসলিম উদ্দিন আমাদের অনুষ্ঠানে।
উপস্থিত আমাদের আজকের প্রধান অতিথিবৃন্দ, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম ও মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হলদিয়া ইউনিয়ন প্রতিটা ইউনিয়ন থেকে অনেক বড় সমস্যা আগে হয়েছিল, আলহামদুলিল্লাহ এখন কোনো সমস্যা নেই।
উপজেলা ভিত্তিক সিনিয়র এবং জুনিয়র আমার বড় ভাইদেরকে আমার নমস্কার। আসলে আমার পাঁচই আগস্টের পর একত্রিশ তারিখ আমি যে দায়িত্ব নিয়েছি বিনাজুরির, একত্রিশ তারিখ তার দায়িত্ব নেওয়ার পর থেকে আমার এই পর্যন্ত ইউনিয়ন পরিষদের টিআর, কাবিটিয়া, কাবিটিয়া, টিসিবি, তারপর বিজিএফ এবং
অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের রাউজানের মাটি ও মানুষের নেতা এবং আমার কদলপুরবাসীর পক্ষ থেকে শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। এবং রাউজান কদলপুর ইউনিয়নের মধ্যে, রাউজান উপজেলার মধ্যে কদলপুর হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ইউনিয়ন, যেটা নিয়ে আমরা সবাই প্রথমে একটু সংকটে ছিলাম। এখন স্যার বর্তমানে আমাদের ইউনিয়নে সভাপতি মহোদয় আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং সাধারণ সম্পাদক মহোদয় আছেন। ওনারা সবাই মিলে আমাকে একটা ইউনিয়ন পরিষদ পরিচালনা করার জন্য একটা কমিটি করে দেন এবং নয় ওয়ার্ডের নয়জন সমন্বয়ক যারা আমার ছায়া মেম্বারের হিসেবে কাজ করতেছে, ওনাদেরকে নিয়ে আমি বর্তমান ইউনিয়ন পরিষদ পরিচালনা করতেছি।
আমাদের নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন চৌধুরী, ওনাকে আমার নমস্কার জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি আমার সিনিয়র সকল নেতৃবৃন্দকে এবং শুভেচ্ছা জানাচ্ছি বিভিন্ন পরিষদ থেকে আগত চেয়ারম্যান বৃন্দকে।
আসতেছে, আমরা দলীয় ভাইদের দলীয় ভাইদেরকে বলি, আমাদের সচিব সবাইকে ডেকে আলোচনা করে সবাইকে আমরা দিয়ে থাকি। সবাই সুন্দর মতো কাজকর্ম করে কাজকর্ম করে থাকে। আমাদের এখানে কোনো।
সবাই সবাইকে আমার নমস্কার। মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন চৌধুরীকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা নমস্কার জানাই। আমরা জনগণের নির্বাচিত চেয়ারম্যান না, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাই আমাদের কাজ করাই অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। ইয়ার কাবিকা একটা একটা আমি অভিকে দিছি আর একটা ইউসুফ তালুকদারকে দিছি। আমরা তো আগে মেম্বার ছিলাম, আমরা তো চেয়ারম্যান ছিলাম না। আমাদেরকে চেয়ারম্যান ডাকতো, আমরা সাইন করতাম, বাদ বাকি কাজগুলি চেয়ারম্যানও করতো। আমরা।
রাউজানের বিভিন্ন ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানবৃন্দ এবং উপস্থিত সুধী সমাজ, বক্তব্যের প্রারম্ভে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, লক্ষ্মীচরবাসীর পক্ষ থেকে, লক্ষ্মীচর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চেয়েছেন আমাদের প্রত্যেকটি ইউনিয়নে টিআর, কাবিকা, কাবিটা আমাদের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড কীভাবে চলতেছে। আমরা ইতিমধ্যে লক্ষ্মীচর ইউনিয়নে টিআর কাবিকাতে যে বরাদ্দ পেয়েছি আমরা তার শতভাগ ব্যবহার করেছি।
আজকের সভার সম্মানিত প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। ধন্যবাদ সবাইকে, আমার সালাম জানাবেন। আমার একজন যোগ্য অভিভাবক আছে, থানা বিএনপির আহ্বায়ক নুরুল হুদা সাহেব, আমার বড় ভাই আমাকে যেভাবে দিক নির্দেশনা দেয় সেভাবে আমি কাজ করি। আমার আরেকজন ভাই আছে সেলিম ভাই, উনি সবসময় আমার পাশে থাকে, সবসময় আমাকে দিক নির্দেশনা দেয়, ওনার পরামর্শ মতো আমি চলি। উনি অনেক ভালো লোক, ইউনিয়নের কাজ করার ওনার অনেক যোগ্যতা আছে, যে দিক নির্দেশনা।
কৃতজ্ঞতা প্রকাশ করছি রাউজানের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী মহোদয়ের প্রতি। সর্বপ্রথম আমি একটা জিনিস না বললে নয়, আজকে যারা আমরা এখানে চেয়ারম্যানের দায়িত্বে উপবেশন আছি, দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছি, এটা একমাত্র আমাদের নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অবদান। এটা।
উপজেলা জেলা যুবদলের সহ সম্পাদক মাসুদ, সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল চৌধুরী, রাউজান উপজেলা বিএনপি।